আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে আমরা ভালো আছি, ভালো থাকি, আমাদেরকে ভালো রাখে কে? আবার মাঝে মাঝে অসুস্থ বানিয়ে পরীক্ষা করে কে? এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজনের, তিনি কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা শুনে না শুনে কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না সেটা আল্লাহ দেখে। কি আজীব, আল্লাহু আকবার। সবার চোখ ফাঁকি দেয়া যায়, আল্লাহর চোখকে ফাঁকি দেয়া যায়? কথা বলেন, আওয়াজ করে বলেন তো, পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না? র্যাবের চোখ, বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ, পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যাবে? এজন্য কেউ যেটা দেখে না দেখে কে? সব জায়গায় প্রশংসা করতে হবে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ তাআলা। রাজি আছেন তো সবাই? সকালবেলা প্রশংসা করব কার? বিকেলবেলা, খাওয়ার সময়, ঘুমানোর সময়, নামাজ পড়ার সময়, ঘুষ দেওয়ার সময়। ঘুষ দেওয়ার সময় আল্লাহর প্রশংসা। ঘুষ দেয়া যাবে? শুধু নেওয়া যাবে। হ্যাঁ, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন নার। যে ঘুষ দেয়, ঘুষ নেয়, উভয়ই জাহান্নামী। এই ঘুষ থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। কিন্তু আমাদের এই ডিজিটাল বাংলাদেশে ঘুষ আছে না নাই? বেশি না কম? আপনাদের নরসিংদীতে খুব একটা নাই। জামেয়ার ফায়েজে, জামেয়ার সোহবাতে থেকে নরসিংদীতে হয়তো ঘুষ এতটা ঢুকে নাই, কিন্তু গোটা বাংলাদেশে ঘুষ আছে না নাই? আমাদের বাংলাদেশের যে সরকারি অফিসগুলো, ওগুলোতে ঘুষ আছে না? ঘুষ আছে। তো ওই সরকারি অফিসগুলা শুধু অফিসাররাই ঘুষ খায় না, ওই সরকারি অফিসগুলোর যে চেয়ার টেবিল আছে ওগুলাও খায়। কথা বলে, রন্ধ্রে রন্ধ্রে ঘুষ আছে নাই? এই ঘুষ বন্ধের জন্য আমাদের একটা কমিশন আছে, দুর্নীতি দমন কমিশন, আছে না নাই? এখন শুনি ওটার ভিতরে ঘুষ চলে, ঠিক কি না?
সর্ষে দিয়ে নাকি ভূত তাড়ায়, এখন সর্ষের ভিতরেই ঢুকছে ভূত। মানুষ পাগল হলে বান্ধে রশি দিয়া, রশি পাগল হলে বাঁধবেন কি দিয়া? এজন্য এটা নামাও, নিচে থাক। ঘুষের সাথে আমাদের কোনো সম্পর্ক।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।